আওয়ামী ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে মোদি এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে মেইন রিজন হচ্ছে বাংলাদেশের মধ্যে আমেরিকাকে কোনো ঘাটি কাটতে দেওয়া হবে না এবং দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার মাথা বড়ি চলবে না এখানে দুইটা সুপার পাওয়ার থাকার পরও আমেরিকা কেন দক্ষিণ এশিয়ার বড়ি করবে এটা ইন্ডিয়াও মেনে নিবে না চাইনও মেনে নিবে না রাশিয়াও পাশে থাকবে তাই বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে ডক্টর ইউনুস আমেরিকার পাপেট সরকার বেশিদিন দিন বাংলাদেশে থাকবে না বাংলাদেশ থেকেও যদি দুই চোদ্দ সালের মধ্যে একটা নাটক নির্বাচন দেয় বরং আওয়ামী লীগের সেটা হোক আমরাও চাই ডক্টর ইউনুসের অধীনে আওয়ামী নির্বাচনে যেতে পারলো আওয়ামী নির্বাচন অংশগ্রহণ করবে না একশো পার্সেন্ট এটা লিখে রাখেন আর আওয়ামী লীগ খুব সুন্দরভাবে সুগঠিতভাবে সংগঠিত হয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবে আমি আবারও বলছি ভাই এটা রাজনীতি রাজনীতিতে অনেক খেলা চলে খালি চোখে দেখা যায় না মনে হয় যে কিছুই হচ্ছে না কিন্তু ভিতরে অনেক কিছু হয়ে যাচ্ছে যেটা আপনারা শেখা সিনার রাখ পর্যন্ত বুঝতে পারেন মনে করছেন দু হাজার একচল্লিশ বলছে দু হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে যে অনেক কিছু চলতেছে সেটা শেখা সিনা ফেস করতেছিল কিন্তু সাধারণ তৃণমূল সাধারণ আওয়াম লীগ যারা বুঝতে পারে না তারা ওই তেল দিয়ে ঘুমাচ্ছিল কিন্তু কিন্তু খেলা ভিতরে আমেরিকা খেলতেছিল ছিল ডক্টর খেলতেছিল আর এই সকল প্রতিত যেগুলো জামা ছিবির লুঙ্গিত ছিল তারাও কিন্তু খেলতেছিল তাই আওয়ামী লীগও সেম খেলা খেলতেছে সাথে ইন্ডিয়া আছে রাশিয়া আছে এখন চিনও হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলবে তাই আওয়ামী লীগ ফিরে আসা এবং বাংলাদেশে আমেরিকার আধিপত্যবাদ বিনষ্ট হওয়া জাস্ট সময়ের ব্যাপার এটা লিখে রাখেন ডক্টর পতন অতি সঙ্গিকটে ডক্টর পতন হওয়ার পর আমলিক আবার ব্যাক করছে ব্যাক করার পর বিএনপি একটা ক্ষমতায় আসে কোনো সমস্যা নয় আমলিক বিরুদ্ধে থাকবে এরপর আমলি আবার ক্ষমতায় আসবে এটা ধৈর্য ধরতে হবে হতাশ হওয়ার কিছু নেই সরকার ষোলো বছর ক্ষমতায় ছিল পতন হয়েছে অনেক মানুষ মারতেছে অনেক অত্যাচার করতেছে এগুলো আমরা ফেস করেছি আমরা জেল খাটেছি অনেকে খাচ্ছে আপনারাও অ্যারেস্ট করছেন এটা নিয়ে রাজনীতি প্রতিহিংসামূলক রাজনীতি বাংলাদেশে থাকবে এটা বুঝতে পারবেন না এটা সত্য তাই এগুলো মেনেই রাজনীতি করে যেতে হবে আওয়ামী লীগকে চাচ্ছে যে নির্বাচন তারা করবে নাকি আওয়ামী লীগ নিজে থেকেই চাচ্ছে না যে তারা নির্বাচন করুক এবং তারা চাইছে তাদের বাদ দিয়েই নির্বাচন করুক সরকার আওয়ামী লীগের পলিসি কি সেটাই যে আওয়ামী লীগ এই মুহূর্তে চাইছে এই সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচনের দিকেই যাক সেটাই আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক বিশ্বব্যাপী এক ধরনের জনমত তারা তৈরি করতে পারবে যে তাদের বাদ দিয়ে একপাক্ষিকভাবে নির্বাচন করেছে এই সরকার কোন পথে যাচ্ছে সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে এবং এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন ব্যারিস্টার শামীম হায়দার আটোয়ারি তিনি একটি মন্তব্য করেছেন যে এই নির্বাচন কোন পথে যাচ্ছে এবং প্রফেসর ইউন সরকার কোন ফাঁদে পা দিতে চলেছে আগামী নির্বাচনটা কেমন হবে আওয়ামী বাদ দিয়ে একতরফা নির্বাচন হবে আর নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে আওয়ামী শেষ মুহূর্তে তাদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে নিবন্ধন স্থগিত করা হয়েছে সেটাও তুলে নেওয়া হবে কোন পথে এগোচ্ছে সরকার সরকার বোধ একপাক্ষিক নির্বাচনের দিকেই এগোচ্ছে এমনটা মনে হতেই পারে তবে আন্তর্জাতিক চাপ যেভাবে বেড়েছে চতুর্দিক থেকে যে ধরনের চাপ আসছে জাতিসংঘ তার ভোল পাল্টেছে জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্র যেভাবে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে তাতে করে সরকারের আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনে যাওয়া খুব সহজ হবে না কিন্তু আওয়ামী লীগ কী চাইছে আওয়ামী লীগ কি চাইছে তারা নির্বাচন করবে নাকি আওয়ামী লীগ চাইছে তাদের বাদ দিয়েই নির্বাচন হোক ব্যারিস্টার স্বামী হাইদার পাটোয়ারি তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগও চাইছে তাদেরকে বাদ দিয়ে এই সরকার নির্বাচনটা করুক তাতে করে কি হবে তাতে করে এই সরকারকে বলা যাবে যে এই সরকার একপাক্ষিক নির্বাচন করেছে যে নির্বাচনটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হচ্ছে না কেন এটা আওয়ামী লীগ বলবে কারণ আওয়ামী লীগ এবং চব্বিশে দু হাজার চোদ্দো এবং চব্বিশে একপাক্ষিক নির্বাচন করেছে সুতরাং সেই দায়টা আওয়ামী লীগের কাঁধে রয়েছে যে আওয়ামী একপাক্ষিক নির্বাচন করেছে সেই দায় থেকে মুক্ত হওয়ার জন্যই আওয়ামী মূলত চাইছে যে এই নির্বাচনটা আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়েই প্রফেসর ইউনুস সরকার করুক যেন আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের শুধু দোষ দাও তোমরাও তো একপাক্ষিক নির্বাচন করেছো সুতরাং আওয়ামী তার দোষগুলো থেকে উতরে যেতে পারবে বিশ্বব্যাপী এক ধরনের জনমত তৈরি করতে পারবে যে আওয়ামী যে কাজ করেছিল সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে প্রফেসর ইউনুসের সরকার একই কাজ করেছে একই অপরাধ তারা অপরাধী সুতরাং অপরাধ অপরাধ গ্রামে একটা প্রবাদ আছে খেলা খেলায় বাচ্চারা খেলাই বলে যে দনে দোনে কাটা অপরাধে অপরাধে কেটে কেটে যাবে সুতরাং আওয়ামী লীগ অপরাধ মুক্ত হতে পারবে আওয়ামী লীগ এক ধরনের ফ্রেশ ইমেজ পাবে পরের নির্বাচনে আওয়ামী লীগ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলে জনগণের সমর্থন যেমন পাবে তেমনি আন্তর্জাতিক সমর্থনও পাবে এবং পরবর্তীতে আওয়ামী লীগের সরকার গঠন করার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হবে এমন আলোচনাটাই করার চেষ্টা করা হয়েছে একটি টক শোতে স্বামী হায়দার এই ব্যাপারটাই সামনে নিয়ে এসেছেন ব্যাপারটাতে যথেষ্ট যুক্তি রয়েছে এই যুক্তিকে ফেলে দেওয়ার কোন কারণ নেই আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিকভাবে দলগতভাবে এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশিরভাগ নেতারা পালিয়ে রয়েছেন দেশে যারা রয়েছেন তৃণমূলের নেতারাও এলাকায় থাকতে পারছেন না প্রায় সব নেতা এলাকা ছাড়া যারা সমর্থক তারাও কোনো ধরনের কথাবার্তা বলতে পারছেন না কথাবার্তা বললেই শনির দশা নেমে আসবে তাদের উপরে দেশে এক ধরনের মব এখনও চলছে মব থামিনি রকম পরিস্থিতিতে সেরকম নাজুক পরিস্থিতিতে আওয়ামী লীগের আগামী নির্বাচনে খুব একটা সুবিধাজনক ফলাফল নিয়ে আসা সম্ভব নয় নির্বাচন করার সুযোগ পেলেও সেই কারণে আওয়ামী লীগ মনে মনে চাইছে যে আগামী নির্বাচনটা তাদের ছাড়াই হোক যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের পজিটিভ ফল নিয়ে আসতে পারবে না ক্ষমতায় যাওয়ার মতো ফল তো অনেক দূরের কথা পজিটিভ ফলও আনতে পারবে না সেই কারণেই আওয়ামী লীগের এক ধরনের চাওয়া হতেই পারে যে তাদের বিহীন নির্বাচন হোক এই সরকারও একপাক্ষিক একটা নির্বাচন করুক যেন তাদের উপরে দোষ দেওয়া যায় যে একপাক্ষিক নির্বাচন সেই দায় যদি আমাদের দাও তাহলে তোমরাও একই কাজ করেছো সুতরাং তোমরাও ধোয়া তুলসী পাতা নয় সেই পথেই কি প্রফেসর ইউনুস পা দেবে এর আগে স্বামী আর আরেকটা কথা বলেছেন যে এই সরকার অনেকগুলো ভুল করছে যেমন নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা একটা বড় ভুল সেলিনা হায়াত আইভি এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নন কিংবা নারায়ণগঞ্জে তার উপরে কোনো ধরনের একটা ফুলের টোকাও পড়েনি নারায়ণগঞ্জের সর্বদলীয় ভালোবাসা তার উপরে রয়েছে সেরকম একজন জনপ্রিয় নেতাকে গ্রেপ্তার করে সরকার বিতর্ক তৈরি করেছে এই নির্বাচন নিয়ে যে ব্যাপারগুলো চলছে যে আলোচনাগুলো চলছে এবং সেলিনা হায়াত আইভির ব্যাপারগুলো আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা চলছে তখন সরকার কোন পথে এগোবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সরকার কি একপাক্ষিক নির্বাচনের দিকেই যাবে নাকি শেষ পর্যন্ত সরকার তার সিদ্ধান্ত বদল করবে এবং সিদ্ধান্ত বদল করে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তারা তুলে নেবে এবং আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দেবে আওয়ামী নির্বাচন করার এক ধরনের সুযোগ দিতে চাইলেও আওয়ামী নির্বাচন করবে কারণ

তার নাম লেখা হতো প্রফেসর প্রত্যেক প্রফেসর লেখা হতো বিকজ খালেদা যে বিদেশে বাজে কথা বলেছিল তারপর ছাত্রদল মিছিল করে তার পদত্যাগ চেয়েছিল তারপরে যখন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ইউনানিমাসলি ইউনানিমাসলি প্রত্যেকে একত্রিত হয় যখন তাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে বের করে দিল এই নিউজটা রিলিজে ছাপে নাই এই নিউজটা রিলিজে ছাপে নাই আমি খুবই সরি আমি এটা বলতে হচ্ছে যে এত উন্মত্ত মানসিকতা ছিল সে বছর পর আগে আত্মহত্যা করেছে এইরকম একটা মানুষকে হিরো বানিয়েছে ডেলিষ্টার কিন্তু তাকে যখন ঢাকা ক্লাব ঢাকা ইউনিভার্সি ক্লাব থেকে বের করে দেওয়া হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের ইতিহাসে প্রথম ইউনি ইউনিভার্সি বের করে দেওয়া হচ্ছে সেই নিউজটাই নিউজটা নাই জাতীয় বীর যে বানিয়ে ফেলেছিল এটা হচ্ছে রেলিস্টার একটা উদাহরণ দিলাম আর হচ্ছে প্রথম আলো যে পত্রিকা আমি নিজেই লিখি প্রথম আলোতে আপনারা দেখবেন সুযোগ পেলে কি আপনার জাফরুল্লাহ চৌধুরী হচ্ছে বিএনপি পন্থী তো আমি সবসময় সবাই আছি বলতাম ভাই জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি লেখা আছে একবার দুইবার হলো আমি নিজের চোখে পড়েছি জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয় পন্থী হয় তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদেরকে নামের আগে আওয়ামী পন্থী কেন লেখেন না কখনো কখনো লেখেনি তো এরকম ইনবিল্ড এক ধরনের পার্সিয়ালিটি যদি থাকে তখন আপনাদের প্রতি মানুষের রেসপেক্ট আসবে না মনে হবে আপনার একটা পার্টি জানা অংশ সাংবাদিকতা অন্য জিনিস একটা দলকে সাপোর্ট করা অন্য জিনিস কিন্তু আপনি যখন অ্যাডজেক্টিভ ইউজ করেন তখন আপনাকে অনেক সাবধান হতে হবে যাই আপনি ডেলি স্যারের জিনিসটা মাফুজ ভাইকে বলেন না আমি আপনাকে দিব দেখেন এটা একটা ক্লাসিক স্টোরি হতে পারে ওনারা আমার কথা হচ্ছে ওনারা ভুল দিয়ে দিয়ে সাবালো কেন এক হচ্ছে লেকচারকে প্রফেসর মানে ফাস্ট পেজে বেশি নিউজ করলো তাকে যখন বের করে দেওয়া হয়েছে পুরো নিউজটা গাছ করে দিল কেন আওয়ামী লীগকে এই অবস্থায় বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠানের পর এই এ এম নাসির উদ্দিনের নির্বাচন কমিশন ডক্টর ইউনুসের নির্বাচন কমিশনের যারা যারা সদস্য তারা পৃথিবীর কোথাও গিয়ে মাত্র টিকতে পারবেন মানে পৃথিবীর কোথাও দুই দণ্ড তারা শান্তিতে দাঁড়াতে পারবেন ডক্টর ইউনুস লন্ডন এলেন তিনি হোটেলে ডক্টর রাতে দশ লক্ষ টাকা সেরকম এক হোটেলে থেকেও ডক্টর ইউনুস এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিক্ষোভ সমাবেশ স্লোগান উত্ত্যক্তকরণ এসবের ঠেলায় পেছনের দরজা দিয়ে ঢুকেছেন বেরিয়েছেন তার কোনো কোনো কর্মকর্তা পেছন থেকে স্লোগান এবং গালাগালির তোরে এমনকি রাস্তায় উষ্ঠাও খেয়েছেন মানে হোঁচটও খেয়েছেন এই অবস্থায় এই এ এম নির্বাচন কমিশন যদি বা প্রাণটা নিয়ে বাংলাদেশ থেকে বেরিয়েও আসেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তারপরে কি সেই নির্বাচন কমিশনাররা পৃথিবীর কোথাও মানে এমনকি ফখরুদ্দিন মইনুদ্দিনের মতো একটা নিরিবিলি জীবন যুক্তরাষ্ট্র বা কোনো দেশে যাপন করতে পারবেন তারা পারবেন পাশের মসজিদে গিয়ে নামাজে দাঁড়াতে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে নাসির উদ্দিনের নির্বাচন কমিশনের জন্য আর শুধু তো নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়ে করে ফেললে তার কি হবে এটাই চিন্তা নয় একদিকে দেখুন ডক্টর ইউনুস নিজের দায়ও চাপাচ্ছে এই প্রধান নির্বাচন অন্যদিকে ডক্টর ইউনুসের সমর্থক যে দল ডক্টর ইউনুস নিজ হাতে যে দল গড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা মে মাসের শেষ থেকে ইসি পুনর্গঠনের দাবি তুলে রেখেছে সরকারকে গিয়ে তারা বলেছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে কারণ এই নির্বাচন কমিশন পক্ষপাতুষ্ট তারা আগারগামী নির্বাচন কমিশনের সামনে কয়েকদিন ধরে বিক্ষোভ সমাবেশ অবরোধ করেছে তারা বলেছে ফ্যাসিবাদী সরকারের করা নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ আইন দু হাজার অধীনে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে বড় একটি দলের পরামর্শক্রমে মানে বিএনপির পরামর্শক্রমে এরা নিরপেক্ষতা হারিয়েছে ইশরাক হোসেনকে শপথ নিতে বলার গেজেট প্রকাশের মাধ্যমে এ সব কিছুর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে নির্বাচন কমিশন বিএনপির পক্ষে অবস্থাটা ভাবুন একদিকে এই নির্বাচন কমিশনকে নির্বাচন করতে হবে যদি তারা ইউনুস সরকারের কথা মেনে নির্বাচন করতে চায় আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগের রোষের শিকার তাদের হতে হবেই হবে অন্যদিকে এনসিপি যারা সারা বাংলাদেশে এখন সরকারের সবচেয়ে ক্ষমতাবান ক্ষমতা পুষ্টপক্ষ তারা বলছে বিএনপি নাকি এই নির্বাচন কমিশন গঠন করেছে অন্যদিকে জামায়াতে ইসলামী ডক্টর ইউনুসের আরেকটি সমর্থক পক্ষ জামায়াতি ইসলামী এবং এনসিপি দু দলই নির্বাচন কমিশনের কাছে গিয়ে এই দাবি জানিয়ে এসেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে তার মানে দেখুন কতগুলো সিদ্ধান্ত নেওয়ার দায় এই নির্বাচন কমিশনের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে ইউনুস সরকার ডক্টর ইউনুস এবং তার সমর্থক দুই দল জাতীয় নাগরিক পার্টি আর এনসিপির তরফে এক দল বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অন্যদিকে আরেক দল বলছে স্থানীয় নির্বাচন করতে হবে আগে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্তটিও নাকি নির্বাচন কমিশনকে নিতে হবে অন্যদিকে বিএনপি যাদের সমর্থন পুষ্ট বলা হচ্ছে এই নির্বাচন কমিশনকে সেই বিএনপি ঘোর বিরোধী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের কোন দিকে পালানোর পথ পাবে নাসিরউদ্দিন সাহেবের এই নির্বাচন কমিশন অন্যদিকে দেখেন বিএনপি ভেবেই নিয়েছে 5 আগস্টের পর থেকে যে নির্বাচন হবে মাত্র তারা সংখ্যা গরিষ্ঠতা পাবে এবং নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়ে তারা সরকার গঠন করবে মনে মনে তাদের নেতা কর্মীরা এরই মধ্যে সরকারে চলে গেছেন আর জামায়াতে ইসলামী এবার প্রথমবারের মতো 380 নির্বাচনে অংশ নিচ্ছে এবং তারা বলছে সারা বাংলাদেশ জুড়ে তাদের সম্ভাবনা অনেক বেশি কারণ বিএনপি চাঁদাবাজি লুটপাট নির্যাতন এসব করছে তাদের কর্মীবৃন্দের বিরুদ্ধে যেহেতু এই অভিযোগ নেই কাজে জনগণ শেষ পর্যন্ত তাদের জনসংযোগ এবং গত কয়েক বছর ধরে তারা যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে তার প্রতি বিশ্বাস রেখে তাদেরকেই নাকি ভোট দেবে আর জাতীয় নাগরিক পার্টি যারা এখন ডিম ফুটে বের হয়নি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি রাজনৈতিক সিদ্ধান্ত এখন প্রায় তাদের উপরেই নির্ভর করছে গত আগস্টের পর থেকে সেই দলটি সবে নিবন্ধনের জন্য আবেদন করেছে নির্বাচন কমিশনে আর নিবন্ধনের জন্য আবেদন করেই তাদের মুখ্য সমন্বয় নাসির উদ্দিন নির্বাচন কমিশনের ভেতরে দাঁড়িয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে বলে এসেছেন চারশো আসনের মধ্যে তিনশো আসন এনসিপি বিএনপির কি হবে জামায়াতে ইসলামের কি হবে বিএনপি আর নির্বাচনের ফলটা কি দাঁড়াবে ভাবুন সকলেই ভাবছে তারা সরকার গঠন করবে বিএনপি আর এনসিপির এই চাপ এই জয়ের আকাঙ্ক্ষা এবং নিশ্চিত বিজয়ের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত থেকে নাসির উদ্দিনের নির্বাচন কমিশন কি করে এই দল দুটিকে বিরত রাখবে এবং তারা এর মধ্যে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে যাতে দুই দল বা তিন পক্ষই সন্তুষ্ট হবে দেখেন জামায়াতে ইসলামী লন্ডনে তারেক রহমানের সঙ্গে বিএনপির করছে এনসিপি বলে আসছে আকাঙ্ক্ষা তার নিয়ম নীতি তার বিভিন্ন দাবি দেওয়া চাপিয়ে দিতে চায় আর বিএনপির দাবি ডক্টর ইউনুসের সরকারের ভেতর দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া আর মাহফুজ আলম এখনো থেকে যাওয়ায় এবং এনসিপির সকল দাবি দেওয়া ডক্টর ইউনুসের সরকার যেভাবে মেনে নেয় তাতে প্রমাণিত হয় যে ডক্টর ইউনুসের সরকার আসলে এনসিপির সরকার এনসিপির প্রতিপক্ষ দুষ্ট তাহলে দেখুন আওয়ামী লীগকে বিদায় করা গেছে বটে কিন্তু একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান একেবারেই কি অসম্ভব নয় জানের ডর থাকলে ডক্টর ইউনুসের গঠিত এই নির্বাচন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ